খেতে গিয়ে দেখলাম সে ভাইরাল পিঠা আর নেই, সব নষ্ট। বেলায় একটা জিনিস খেতে ইচ্ছা হয়েছে, তাই আর কি সেই জিনিসটা এখন বানাবো। এটা কেমন হবে এর জন্য এখানে আমি সুজি নিয়ে নিয়েছি, আর এখানে এই যে দুধ গরম করে নিয়েছি। এই দুধটা এখন আস্তে আস্তে দিয়ে সুজিটা গুলাই নিব। আর এর মাঝে আছে লবণ। এই তো এখন আমি হ্যাঁ এখন আমি এটা সুন্দর করে মিক্সড করে নিব। ভিতরে যেই পুরটা দিব এর জন্য এখানে এই যে নারিকেলের ঝুড়ি নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ঝোলা গুড় দিব খেজুরের, দিয়ে এটা মাখাই নিব। এটা মাখিয়ে নিব, মাখিয়ে চুলায় একটু জ্বালিয়ে নিব। তো এই যে এখানে হচ্ছে নারিকেলের সেই পুরটা রেডি করছি, এখন জ্বালাচ্ছি। এটা রেডি হলে পিঠার ভিতরে দিয়ে দিব। এই যে এখানে পিঠা বানানোর জন্য সুজিটা রেডি হয়ে গেছে। এখন শুধু পিঠাটা একটা বাটির ভিতরে দিয়ে বানাবো। এখন এই সুজির এই ডোটাকে যেটা বানানো হয়েছে এটা একটা বাটির ভিতরে দিয়ে দিব।
এরপর নারিকেলের পুরটা পিঠার মাঝখানে দিয়ে দিব। উপরে আর একটু আটার ডোটা দিয়ে এই পুরটাকে ঢেকে দিব।
এবার এই যে পানি এখানে ভাত হয়ে আছে, এটা পানির ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম।
তারপরে এটা আগে থেকে গরম পানি করে রাখছিলাম। এই।
অনেক আশা নিয়ে এই সুজির ভাপা পিঠা বানাইতে গেছিলাম, কিন্তু গাইজ এটা আর হয়নি, ফেল হয়েছে। এটা এখনো কেউ খেয়েই দেখেনি। আর ফার্স্ট টাইম এটা দেওয়ার পরে খেতে গিয়ে দেখলাম সে ভাইরাল পিঠা আর নেই, সব নষ্ট হয়ে গেছে। এখন আর কি করার, সেই সুজি এখন এই যে রান্না করলাম, এটাও স্বাদ হয়নি। আসলে স্বাদ না হলে কোনো কিছুই স্বাদ হয় না। আরও চারটে নাড়ুও বানিয়েছি গাইজ, আমার আজকে সবকিছুই বরবাদ হয়ে গেল।